অনেক দিনের পরিচয় তোমায় দেখে যেন মনে হয় কত দিনের পরিচয়, বারে বারে দেখিতে মন যাই রে প্রেম জ্বালা, কি প্রেমে মজাইলি বন্ধুয়া। বেহুলা খেলা করে রে মনের কত হলে, খেলার সাথী বাসু মঙ্গল তোলে।
আজ রাজকন্যা বেহুলা ফুলের বাগানে আগমন করেছে। এই বেহুলা পূর্বজন্মে ছিলেন স্বর্গের অপ্সরা। এবার যে মহাদেবের অভিশাপে মর্তধামে চাঁদ সদাগরের কন্যা বেহুলা রূপে জন্ম নিয়ে ফুলের বাগানে নৃত্য করার জন্য আগমন করেছে।
রাজার কুমারী বেহুলা রাজা রাজি
একটি অপূর্ব সুন্দরী ফুলের বাগানে একা একা আর দুই বিষধর লাগিয়ে তাকে দংশন করতে যাচ্ছে। না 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 না, আজ আমি ফলবতী বিষধর তীর মেরে বিরাজ করি।
কে তুমি এইভাবে আমার কেলার সাথী নাগিনীদের হত্যা করলে?
আমার ভুল হয়ে গেছে কন্যা। আমি ভেবেছিলাম ওই বিষধর নাগিনী তোমাকে ফুলের বাগানে দংশন করতে যাচ্ছে, এই ভেবে আমি হত্যা করলাম।
তুমি জানো না আমাদের নিচনি নগরী সর্প হত্যা নিষেধ রয়েছে। যদি কেউ সর্প হত্যা করে তার শাস্তি হবে প্রাণদণ্ড।
তাহলে এখন আমার কি হবে উপায়? আমি যে ভুল করে হত্যা করে ফেলেছি, কিন্তু ওই কন্যাকে ফুলের বাগানে দেখে আমার মনোপ্রাণ এত চঞ্চল হচ্ছে কেন? সেই জন্য আমার জন্ম জন্মান্তরের সাথী, কতদিনের পরিচয়।
তাই তো ওই কুমারকে ফুলের বাগানে দেখে আমার মনোপ্রাণ এত বিচলিত হচ্ছে কেন? সে আমার মনে পড়েছে, আমাকে একদিন দেবী মা মনসা স্বপ্ন যোগে বলেছিলেন, বেহুলা, যদি কোনোদিন ফুলের বাগানে কোন রাজকুমারের সঙ্গে দর্শন হয় তাহলে জানবি সেই তোমার মনের মানুষ। তাহলে কি আমার মনের মানুষ ফুলের বাগানে এসেছে? আমি যাই, আমি তার কাছে যাই।
এ কি করলে কন্যা? তুমি না জেনে না বুঝে এক অপরাধীর গলায় এইভাবে ফুলের মালা পরিয়ে দিলে।
না কুমার, তুমি অপরাধী নও, তুমি যে আমার জীবন সাথী। আমাকে স্বয়ং দেবী মা মনসা স্বপ্ন যোগে বলেছিলেন, বেহুলা, যদি কোনোদিন ফুলের বাগানে কোন রাজকুমারের সঙ্গে দর্শন হয় সেই তোমার মনের মানুষ। কুমার, তোমার পরিচয়?
কন্যা, আমি চম্পকনগরীর মহারাজ চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দর, কিন্তু তোমার পরিচয়?
আমি নিচনি নগরীর রাজকন্যা, পিতা মোর সাই সদাগর, আমি বেহুলা।
সত্যি বেহুলা, এই ফুলের বাগানে প্রথম দর্শনে তুমি আমার মনোপ্রাণ করেছ হরণ। আমি যে তোমায় ভালোবেসে ফেলেছি বেহুলা, তুমি আমার যেন জন্ম জন্মান্তরের সাথী, কতদিনের পরিচয়।
তোমায় দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়। তোমায় দেখে যেন মনে হয় কতদিনের পরিচয়, বারে বারে দেখিতে মন যাই রে প্রেমে জ্বালা, কি প্রেমে মজাইলি বন্ধুয়া, কি প্রেমে মজাইলি বন্ধুয়া,
বাবা,
আরে বন্ধুয়া, কি প্রেমে মজাইলি বন্ধুয়া।
সত্যি বেহুলা, এই জীবনে আমি হয়তো তোমাকে কোনোদিনই ভুলে থাকতে পারবো না।
কুমার, তোমায় কাছে পেয়ে আজ আমার আশা, আমার স্বপ্ন পূর্ণ হলো বন্ধু।
আখিয়া মে আখিয়া আপন মিলাইকে পাগল বানাই দিলে,
এই বেহুলা লক্ষিন্দরের অভিনয় আপনাদের মহান মঞ্চে নৃত্য অভিনয় করছে পুরুলিয়ার জঙ্গলমহল মেডেল প্রাপ্ত তরুণ শিল্পী আকাশ চন্দ্র মাহাতো, বেহুলার অভিনয়ে জয়দেব সিং সর্দার।
আখিয়া মে আখিয়া আপন মিলাইকে পাগল বানাই দিলে রে, हमके पागल बनाई देले। जब तो लड़का रे কবর হিলাই দিলে বারে হয় বাবা বাবা রে পাগল বানাই দিলে কবর হিলাই দিলে।
বেহুলা, আমার অনেক দেরি হয়ে গেল বেহুলা, আমায় ক্ষমা করো বেহুলা। তোমার মন যেদিন চাইবে আবার তোমার আমার এই ফুলের বাগানে দেখা হবে।
কুমার, তোমায় যে যেতে দিতে মন আমার চাই না কুমার। আজ থেকে তুমি শুধু আমার বন্ধু, তুমি শুধু আমার।
আমার স্বপ্ন যে সত্যি হলো কাছে এসে ধরা দাও ও প্রেম, কাছে এসে ধরা দাও ও প্রেম, আমার স্বপ্ন যে হলো তাই, কাছে এসে ধরা দাও ও প্রেম, কাছে এসে ধরা দাও ও প্রেম, আমার স্বপ্ন যে হলো তাই, কাছে এসে ধরা দাও ও প্রেম, ও প্রেম।
এই রাজকন্যা বেহুলা ফুলের বাগানে ঘুরতে এসে এক অপরিচিত যুবকের সঙ্গে প্রেম করা তোমার লজ্জা করে না রাজকন্যা? মন্ত্রীবর, তুমি কার আদেশে এই ফুলের বাগানে প্রবেশ করেছো? আমি এই রাজ্যের মহামন্ত্রী। তোমার পিতা সাই সদাগরের আদেশে আমাকে চারিদিকে সদা সর্বদাই যেতে হয়, কিন্তু এইভাবে ফুলের বাগানে এই নাগিনীদেরকে হত্যা করলো। আমায় ক্ষমা করবেন মন্ত্রীবর, আমি ভেবেছিলাম ওই বিষধর নাগিনী বেহুলাকে দংশন করতে যাচ্ছে, এই ভেবে আমি তীর মেরে বিনাশ করি। তুমি জানো না যুবক, নিছনি নগরী সর্প হত্যা নিষেধ রয়েছে। এই অপরাধের জন্য আমি তোমাকে ফুলের বাগানে বন্দী করলাম। ও ভাই সেনাপতি গো, আদেশ করুন মন্ত্রী কাকা। শোনো সকলে, এই সর্প হত্যাকারী যুবককে তোমরা বন্দী করে নিয়ে চলো রাজসভায়। বেহুলা, এখনো তুমি ওই যুবকের হাতে ধরে রয়েছো, তোমার লজ্জা করে না? রাজকন্যা, তুমি এসো তোমার পিতার সামনে।